আমার বাংলাদেশ পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে বিপুল ভোটের ব্যবধানে দলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মজিবুর রহমান মঞ্জু। সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তারা আগামী তিন বছর এ দায়িত্ব পালন করবেন। শনিবার এগারো জানুয়ারি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত দলটির প্রথম জাতীয় কাউন্সিলে এ ঘোষণা দেওয়া হয়। এর আগে শুক্রবার এবি পার্টির নতুন চেয়ারম্যান পদে নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টায় ভোট গ্রহণ শুরু হয়, চলে রাত নয়টা পর্যন্ত। সারা দেশ থেকে আসা দুই হাজার আটশো ছয় ভোটারের মধ্যে ভোট দেন এক হাজার ছয়শো উননব্বই জন। এর মধ্যে পাঁচচল্লিশটি ভোট বাতিল হয়। এবি পার্টির চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তারা হলেন দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এ এফ সোলায়মান চৌধুরী, প্রতিষ্ঠাতা সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু এবং যুগ্ম আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম। চেয়ারম্যান পদে এক হাজার চারশো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মজিবুর রহমান মঞ্জু। তার প্রতিদ্বন্দ্বী A F M Solaiman Chowdhury পেয়েছেন দুইশো এগারো ভোট আর দিদারুল আলম পেয়েছেন তেত্রিশ ভোট। শুক্রবার চেয়ারম্যান পদে ভোট গ্রহণের পর রাতে সাধারণ সম্পাদক পদে নির্বাচনের আয়োজন করা হয়। সেখানে ভোটার ছিলেন গত মাসের শেষে নির্বাচিত এবি পার্টি নির্বাহী কমিটির একুশ সদস্য। তবে সাধারণ সম্পাদক পদে অন্য কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন আসাদুজ্জামান ফুয়াদ। আজ চেয়ারম্যান ও সেক্রেটারি পদের ফলাফল ঘোষণার পাশাপাশি একুশ জন নির্বাহী পরিষদ সদস্যেরও নাম ঘোষণা করা হয়। Desk report, Public Post, Dhaka.